অসহায়দেরকে নিরাপদ স্থানে এনে নামিয়েছেন আমাদের প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই। ওদেরকে পানিবন্দী অবস্থায় থাকা অবস্থায় অসহায়দেরকে নেমে প্রিয় নেতা মজনু ভাই উদ্ধার কাজের কাজ করতেছে। এ নোমান ভাই, আপনার, এ নাজিম ভাই, একটু আপনার পিছনে নামেন। অনেক বৃদ্ধা, অনেকজন মুরব্বীদেরকে ইয়া করতে নিরাপদ স্থানে এনে পানিবন্দী থাকা থেকে যে রফিকুল আলম মজনু ভাই উদ্ধার কাজ করতেছে। সবাই প্রিয় নেতার একটি আহ্বান, সবাইকে বন্যা দুর্গতর পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। দল মত নির্বিশেষে সবাইকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই। আমার এখানে উপস্থিত আছেন আমাদের জেলা ছাত্র দলের সভাপতি সালাউদ্দিন মামুন, উপস্থিত আছেন জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম মিলন ভাই সহ পৌর যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দরা। ভাইয়া, ভাইয়া, ভাইয়া। ভাইয়া, সাদিন আর, সাদিন আর। ভাইয়া, ভাইয়া, সাদিন দেন না। অসহায় বৃদ্ধা ও বাচ্চাদেরকে উদ্ধার কাজ চলমান চলতেছে। আপনারাও যে যেখানে পারেন, যেভাবে পারেন, বন্যা দুর্গতদের আশেপাশে আসে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই। সবাইকে বন্যা দুর্গতদের পাশে আসে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। বন্যার খুব ভয়াবহ অবস্থা। সবাই বন্যার্তদের পাশে আসি দাঁড়ান, বন্যার্তদের পাশে।